প্রিয় শিক্ষক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। জুন মাসের বেতন নিয়ে আরেকটি আপডেট। প্রিয় শিক্ষক মণ্ডলী, শিক্ষকদের জুন মাসের বেতনে জিও জারি হবার পরে এই টাকাটি কবে পাওয়া যাবে এভাবে আজকে মাউশি থেকে জানা গেছে। তারা বলেছেন যে রবিবার নাগাদ অলরেডি পাওয়া যাবে। তো এটার একটি সত্যতা আমরা পেয়েছি, সেটা হচ্ছে যে অলরেডি আমাদের আইবাস প্লাস প্লাস যেটা EFT server, সেখানে এখন বেতন প্রদর্শিত হচ্ছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা আপনাদের লগ ইন করবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে নিজ নিজ প্রতিষ্ঠানে EMS থেকে, সেখান থেকে আপনারা চলে যাবেন। চলে গিয়ে 2024-25 অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবার পরে ইয়ার দেবেন 24-25, মান দেবেন জুন, পে টাইপ দেবেন স্যালারি, দিয়ে লোডে ক্লিক করবেন। তাহলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্যালারি প্রদর্শিত হতে থাকবে। আপনারা দেখবেন যে আপনাদের স্যালারিটি প্রদর্শিত হচ্ছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে আমাদের বেতনটি খুব সন্নিকটে আছে, হয়তো রবিবার নাগাদ আমরা SMS পেয়ে যাব। এখন একটু অপেক্ষার পালা। আজকে বৃহস্পতিবার, দিন শেষ, শুক্র শনি রবিবারে হয়তোবা ব্যাংকে চলে যাবে এবং বিকাল নাগাদ আমরা আমাদের স্যালারি আমাদের অ্যাকাউন্টে SMS আকারে পেয়ে যাব। তো ধন্যবাদ শিক্ষক মণ্ডলী, ভালো থাকবেন, ভালো থাকবেন। আর আশা করি আপনারা বড়ই দুশ্চিন্তার মধ্যে এবং প্লাস কষ্টের মধ্যে দিন যাপন করছেন। মাসের আজকে 10 তারিখ চলে যাচ্ছে, 11, 12, 13 তারিখ পেতে যাচ্ছি আমরা স্যালারিতে, 13 অথবা 14। একটু কষ্টকর দিন যাপন করছি আমরা। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি করে লাইক দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।